পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন, কম দামে সারা বাংলাদেশে নারকেল নিতে পারেন সরাসরি গোডাউন থেকে। নারকেলের ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। নারকেলের তিনটি ক্যাটাগরি, বড়, মাঝরা, ছোট। আপনি কোন ক্যাটাগরির নারকেল নিয়ে ব্যবসা করতে চান, আপনি সেই ক্যাটাগরির নারকেল নিতে পারবেন। এই নারকেলগুলো হচ্ছে হালিকাটা, ঠিক আছে, তাজা, তাজার ভিতরে শুকনো আর কি। কিন্তু আপনার এই নারকেলগুলো অর্ডারের পর আমরা সিলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে অথবা বাসে দিয়ে থাকি। আর যারা সরাসরি নিতে চান সরাসরি চলে আসবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। ব্যবসা একদিনের জন্য, ব্যবসা হবে লং টাইম। সততা কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসেবে ব্যবসা করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসুন। আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন করে চলে আসবেন। যা যত হাজার পিস নারকেলের প্রয়োজন তত হাজার পিস নারকেল এখান থেকে সংগ্রহ করবেন। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ব্যবসা করবেন ভালো মানের কোয়ালিটির সম্পূর্ণ নারকেল নিয়ে ব্যবসা শুরু করবেন। সততা কমিটমেন্ট মিলে নিতে পারবেন। আমাদের ঠিকানা কাঠেরপুল ইসলামিয়া বাজার।